আম্মু, তোমার সাথে কি ঘটছে মা বলো তো?
আমি যখন ওখানে গেছিলাম ফুলের ওখানে, আমাদের খেত আছে, ওখানে যখন গেছিলাম তখন বেটা ছেলেটা আমাকে আমাকে ডাকে নিয়েছে, নিয়ে ভুট্টা বাড়ির মাঝে নিয়েছে। যখন তখন আমি চিল্লাইবে ধরছিলাম, আমার মুখ ঠেকে ধরেছে। তখন আমি তখন আমার এক করেছিল, হাত ধরেছিল, তখন জামা খুলছিল, তখন আমি ভয়ে শিক্ষা দিছি। তারপরে আমাদের প্রতিবেশী দুটো ভাই এসেছিলো, আসিয়া পাকড়া পাকড়ি করে ওদের ধরছিল। আমি ওগুলো পিন্ডে যখন দৌড় মারছিলাম তখন আমাদের দাদিটা, প্রতিবেশী দাদিটা বাধা করছে, বলে এগুলো কত কী হয়েছে। আমি বলেছি ওই বেড়া ছেলেটা আমাকে এমন এমন করেছিল। পরে ওই বেটা বলা যাবে না, নাহলে তোমার বাপ মা তোমাকে, তাই তোমার বাপ মা তোমাকে মারি ফেলাইবে, এমন করে বলিও না। পরে আমি ভয়ে চোটে এমন করে বলিনি। যখন আমার বাবা আমার সাথে সাটাসাটি করছিল তখন আমি সব সত্য কথা বলে দিয়েছি।
যখন তোমার হাত ধরে টেনে নিয়ে যায় তখন তুমি চিল্লাও নাই?
চিল্লাইছি, তার যখন চিল্লাবা ধরছি তাতে আমার মুখ চিপে ধরেছে।
মুখ চিবি ধরছে, মুখ চিবি ধরে কোথায় কোথায় নিয়ে গেছিলো?
হ্যাঁ, ভুট্টা বাড়ির মাঝখানে নিয়ে গেছে একবারে।
ভুট্টা বাড়ির মাঝখানে নিয়ে গেছিলো। তুমি কি চেনো তাকে আম্মু?
না না,
তাকে চেনো না? আহ, আপনি চেনেন ভাই?
হ্যাঁ, আমি চিনি।
নাম কি তার?
নাম হচ্ছে লবণ খোকা।
লবণ খোকা। আপনি কি ঘটনাস্থলে ছিলেন, মানে হাতে নাতে ধরছিলেন?
হ্যাঁ, আমরা পরে যা হাতে নাতে ধরছি।
মানে বাচ্চা চিল্লে আল্লাহ শুনে আপনারা আগায় গেছিলেন?
হ্যাঁ, বাচ্চা চিল্লে আল্লাহ শুনে আমরা দৌড় দিয়ে যা ধরছিলাম।
আহ, ধরার পরে তখন উনি কি বলছে?
পরে কইছে আমি খালি হাত ধরেই টানছিলাম।
হাত ধরে টানছে এই কথা বলছে, কিন্তু বুটটা
হ্যাঁ, আর ভুট্টে বাড়ির মধ্যে মোবাইলটাও পড়ে আছে।
মোবাইল ফেলে চলে গেছিলো।
হ্যাঁ, মোবাইল ফেলে চলে গেছে।
ও, আচ্ছা আম্মু, তোমার সাথে কি আহ, কোনো জ- কোনো প্রকার জোর জবরদস্তি করছিল উনি?
হ্যাঁ বলছিলেন বলে তুমি বেটা ছোটা।
হুম।
হ্যাঁ, ও আমার সাথে জোরে জোরে মেলা বলেছিলেন, মেলা করেছিলেন, কিন্তু আমি যখন চিল্লাবা ধরছি তখন আমার মুখটা এমন জোরে ঠাসে দিয়েছে আমি নিঃশ্বাস নিঃশ্বাস নিতে কোনো বুদ্ধি পাইনি।
ও,
পরে আমি ওদেরকে ধাক্কা দিয়ে যখন পালাইতে গেছিলাম তখন আমার ভাইটা আসছিল, আসি ওকে ধরছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আহ, তুমি যখন আহ, রাস্তা দিয়ে যাও, যাওয়ার পরে এখন দেখা যাচ্ছে যে তোমাকে যখন ডাকলো, তুমি যেহেতু লোকটাকে চেনো না জানো না, কেন তুমি তার কাছে গেলে?
হুম হুম আমাকে আমাকে ডাকছে বুড়া বুড়া মানুষ, আমি মনে করছি কোনো প্রয়োজনে বেরিয়ে, কিন্তু আমি জানি না বলে অতটা ইয়াও হবে।
মানে তোমাকে যে এইভাবে হেনস্থার স্বীকার করবে এটা তুমি বুঝতে পারো না, তাই না?
হ্যাঁ, না বুঝতে পারিনি।
আহ, আচ্ছা ঠিক আছে আম্মু। এখন তুমি আহ,
আমি এর কঠিন বিচার চাই,
এখন তুমি কি চাও আম্মু?
আমি তার কঠিন বিচার চাই।
মানে তো কঠিন বিচার চাও তার?
হ্যাঁ।
আহ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের দেশে আইন আছে, আইনের মারফত বিচার হবে। ঠিক আছে আম্মু।